গাজাতুল হিন্দ যে শব্দটা আমরা বলি, এই বিষয়টা আপনি যদি চিন্তা করেন, তাহলে এটা যদি আপনি নরমাল ক্যালকুলেশন করেন বা নরমাল যে আমরা নবী ইসলামের যে ভবিষ্যৎবাণী, আমরা সেটা থেকে বের হয়ে আমরা যদি স্বাভাবিক সিম্পটম অ্যানালাইসিস করি, তাতে কিন্তু গাজাতুল হিন্দ হোক না হোক, বাট ওইটার মতো প্যাটার্নের কিছু একটা হওয়া কিন্তু অস্বাভাবিক কিছু না। আমরা সৌদি আরবের নাম নিচ্ছি। সৌদি আরব অবশ্যই আ আ তারা যে রাজতন্ত্র রক্ষার জন্য যে কাজটা করছে, এটা আল্লাহ যদি চান এই রাজতন্ত্র তো এর কোনো কিছুই টিকবে না। আ এবং সৌদি আরবের বিরুদ্ধে সত্যি আমাদের একটা অবস্থান থাকা উচিত। কারণ আমরা যদি ইসলাম ধর্ম, আল্লাহর কোরআন এবং হাদিস, তার সুন্নাহকে যদি আমরা অনুসরণ করি, সেক্ষেত্রে সৌদি আরবকে আমরা অনুসরণ করি না, সৌদি বাদশাকে আমরা অনুসরণ করি না। আমরা করি কোরআন এবং সুন্নাহকে অনুসরণ। সে অনুযায়ী সৌদি আরবকে আমাদের মানতে হবে, সৌদি আরবকে আমার বন্ধু বানাতে হবে তা না। সৌদি আরবকে তখনই আমি বন্ধু বানাবো, সৌদি আরবকে তখনই আমরা মানবো, তাদেরকে ইমাম, খতিব অনেক কিছু তখনই মানবো, যখন দেখবো সৌদি আরবে বা মক্কার ইমাম কোরআন ও সুন্নাহকে তারা পুরোপুরিভাবে অনুসরণ করেন। আর এরপর সৌদি আরবে বাদ দিয়ে যদি আমি আরেকটু কথা বলি, আপনি যে ম্যাপটা দেখেন, জিও জিও গ্রাফিক্যাল যে লোকেশন, সেখানে দেখবেন জর্ডান হচ্ছে একদম প্যালেস্টাইনের এবং ইসরায়েলের একদম একদম ঠিক পেট বরাবর।
মাঝে মধ্যে হলদাইলি।
জর্ডানের মতো রাষ্ট্র, তাদের ভূমিকাটা কি বলেন? জর্ডানের নামটা কিন্তু কেউ কেউ নিচ্ছে না। এই জর্ডান কিন্তু দীর্ঘদিন ধরে মুনাফিকের ভূমিকা পালন করে আসছে। তারা কিন্তু তাদের পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, তারা কিন্তু ইউনাইটেড নেশন থেকে শুরু করে অনেক জায়গায় তাদের অবদান আছে। জর্ডান কিন্তু অনেক জায়গায় অনেক ভূমিকা রাখতে পারে, তারা কিন্তু তা করছে না। কম হোক বেশি হোক অন্যান্য কান্ট্রি কিছু না কিছু করছে, বাট জর্ডানের কোনো ভূমিকা নেই। তো এখানে মিডল ইস্টের যতগুলো হুম মিডল ইস্টের যতগুলো কান্ট্রি আছে আপনি খেয়াল করে দেখবেন যে তার মধ্যে জর্ডানের অবস্থানটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং জর্ডান কিন্তু ঐতিহাসিকভাবেও জর্ডানের কিন্তু অনেক ইসলামের অনেক বিষয় আছে, ইতিহাস আছে। সেই হযরত লূত আলাইহিস সালাম থেকে শুরু করে অনেক নবী রাসূলের অনেক কাহিনী সেখানে জর্ডানে আছে। এবং জর্ডানে কিন্তু সেই আপনার সমকামিতা সীমা লঙ্ঘনের কারণে কিন্তু সেই জর্ডান যে একটা ঘটনা ঘটেছিল সেটা আমরা কম বেশি সবাই জানি। যাই হোক, ওইদিকে গেলাম না, ভারতের বিষয়টা আমি আসি। ভারতে যে বিষয়টা হচ্ছে যে আপনার প্রথমত হচ্ছে যে আপনার ওয়াকফটা কি? ওয়াকফ বিষয়টা নিয়ে আপনি কথা বলতে গেলে অ্যাকচুয়ালি আপনাকে কয়েকটা বিষয় মাথায় নিতে হবে। সেটা হচ্ছে যে মূলত দুইটা বিষয়। ওয়াকফটা হয় সাধারণত আপনার আম কোনো ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান ও কোনো সেবা প্রতিষ্ঠানের জন্য এটা করা হয়। এবং এটা করতে গেলে আপনাকে এটা bangladesh এ যা আছে ভারতে আছে, কারণ ওয়াকফ সিস্টেমটা bangladesh স্বাধীন হওয়ার পরে যে নতুন কিছু চালু হচ্ছে তা না, এটা কিন্তু সেই বহু আগের থেকে ব্রিটিশ পিরিয়ড থেকে কিন্তু এটাকে মেনে চলা হয়। এবং ভারতে কয়েক লক্ষ ওয়াকফকৃত জমি আছে, ল্যান্ড আছে, এবং এই ল্যান্ডগুলো এবং bangladesh এ যেভাবে ওয়াকফটা মেনে চলা হয় সেভাবেই করা হয়। তো এখানে মূল আসলে তারা যে নিয়মটা করেছে, নিয়মটা যে খুব বড় ধরনের পরিবর্তন তা না, বাট এখানে ছোট্ট একটা টেকনিক্যাল বিষয় আছে। ওয়াকফের তদারকির জন্য তারা যে পলিসি করছে, ওই তদারকি সিস্টেমটা bangladesh এ করলে ঠিক ছিল।
কিন্তু ওই তদারকির ক্ষেত্রে আপনার যদি অমুসলিম যদি সেই ম্যানেজমেন্টের মধ্যে ঢুকে যায়, তখন তো কোনো মুসলিমরা তো এখানে ভরসা রাখতে পারবে না। ভারতের মতো একটি কান্ট্রিতে যেখানে আপনার তাদের হিন্দুরা হচ্ছে অনেকটা এক্সট্রিমিস্ট টাইপ, মানে যেখানে তাদের মধ্যে মারাত্মক রকম বিদ্বেষ বা এক্সট্রিমিজমটা অনেক বেশি। আমরা যে মুসলমানদেরকে এক্সট্রিম বলি বা তাদেরকে আমরা যে জঙ্গি বলি, অ্যাকচুয়ালি মুসলিমদের তুলনায় হিন্দুদের মধ্যে, বিশেষ করে ভারতের, আমি সব হিন্দুদের বললে এটা অনেক হিন্দুদের জন্য এটা হয়তো কষ্ট লাগবে মেনে নিতে। আমি সকল হিন্দুকে বলছি না, বরং হিন্দু ধর্মে এই যে মোদির হিন্দুত্ববাদ, এই মোদির হিন্দুত্ববাদ থিওরিটা কিন্তু আসলে বেসড অন এক্সট্রিমিজম এবং গোড়া ধর্ম তত্ত্বের উপর ভিত্তি করে কিন্তু এটা দাঁড়িয়েছে। এবং যেটা আমরা এক্সট্রিমিজম জঙ্গি বলতে যেটা বুঝাই, সেটা কিন্তু ভারতের কিছু হিন্দু গোষ্ঠী, জনগোষ্ঠী করছে, কিছু কথাটা আমি বললাম, সবাই না। সো এই বিষয়টা তখন তারা এই দুর্বলতাটাকে তারা কাজে লাগাবে, যে কারণে ভারতে মুসলিম জনগোষ্ঠী এবং অনেকগুলো দল তারা কিন্তু এই বিষয়টা মেনে নিচ্ছেন না। ইসলামিক অনেকগুলো সংগঠন, রাজনৈতিক দল তারা অলরেডি প্রতিবাদ করেছেন এবং অনেকগুলো স্টেটের এটা নিয়ে প্রতিবাদ শুরু হয়েছে। এবং আমি মনে করি এই বিষয়টি নিয়ে bangladesh এ কোনো হিন্দুদের নিয়ে কোনো ঘটনা ঘটলে যেভাবে ভারত তাদের কনসার্ন প্রকাশ করে, কনসার্ন বললে ভুল হবে, ভারত যেভাবে বাড়াবাড়ি করে, ভারতের মিডিয়া থেকে শুরু করে পুরো একদম হই মানে ভেঙে চুরে একদম সবকিছু একাকার করে দিতে দিতে চায়, ঠিক তেমনি আমি মনে করি মুসলিম মুসলমানদের কোনো ঘটনা ঘটলে ওই বিষয়টা নিয়ে bangladesh ভারতের সাথে একটা আলোচনা করতে পারে, তাদের কাছে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ অন্তত করতে পারে যে তোমরা এই বিষয়টা কেন করছো, হ্যাঁ এই বিষয়টা তোমরা যদি এটা করতে থাকো, আমাদের মুসলমানদের প্রতি যদি তোমরা এটা অন্যায় করো, তাহলে আমরা আমাদের দেশে সরকার কখনোই বলতে পারবে না আমরা তোমাদের হিন্দুদের সাথে করবো, এটা কখনো একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানটা বলতে পারে না। বাট সরকার বলতে পারে এটা যে তোমরা যদি তোমাদের দেশে হিন্দুদেরকে উস্কানি দাও, এইসব কাজ করার অন্যায় করার সুযোগ দাও, তাহলে আমার দেশের মুসলিমরা উস্কানি, এটার দ্বারা উস্কানি পেয়ে তারা কিন্তু বিভিন্ন বাড়াবাড়িতে লিপ্ত হতে পারে। তখন আমি রাষ্ট্রপ্রধান হিসেবে আমরা আমরা আমাদের রাষ্ট্রীয় নীতি অনুযায়ী আমরা কিন্তু তখন সেটাকে ট্যাকেল দিতে পারবো না, আমরা হিমশিম খেয়ে যাবো। যে এই বিষয়গুলো কিন্তু হুমকি না, এই বিষয়গুলো বাস্তবতা। একটা রাষ্ট্রের সাথে রাষ্ট্রের পররাষ্ট্রনীতি, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক আলোচনা কেমন হওয়া উচিত, এটা আমাদের দেশের পররাষ্ট্র নীতিবিদরা এটা হয় বুঝেন না বা বুঝেও তারা চুপ থাকেন তাদের স্বার্থের কারণে। সো এই জায়গাটা bangladesh এর একটা ভূমিকা অবশ্যই আছে। আর ভারতে মুসলমানদের ক্ষেত্রে আমি যেটা অ্যাকচুয়ালি যেটাই করি যে এবং ওই ইসরায়েলে যেটা দেখতে পাচ্ছি, আমরা যদি এখন থেকে এই বিষয়গুলোকে আমরা গুরুত্ব না দিই, এই ভারতেও কিন্তু একসময় ইসরায়েলের মতো অবস্থা হতে পারে। ইসরায়েলে হয়তো একটা রাষ্ট্র মানে আপনার ওখানে তারা এক ধরনের ওয়েতে কাজ করছে, বাট ভারতে কিন্তু আপনি খেয়াল করে দেখেন যে ধরনের দিন দিন তাদের বাড়াবাড়ি বেড়ে যাচ্ছে, যেভাবে তারা বিভিন্ন এক্সট্রিমিস্ট অ্যাক্টিভিটিসে লিপ্ত হচ্ছে, তাতে কিন্তু, এবং আপনি দেখবেন ইসরায়েল তথা প্যালেস্টাইনের তুলনায় ভারতে কিন্তু মুসলমানের সংখ্যা অনেক বেশি, দশ কোটির উপরে। আপনি ইমাজিন করতে পারেন, মোর দেন টেন করোড়, two হ্যাঁ, হান্ড্রেড হ্যাঁ, হ্যাঁ।
কোথায়? ভারতে ভারতে বিশ কোটির উপরে।
আমি সেটাই বললাম। আপনাকে আমি বললাম দশ আমি তো ওইটা জাস্ট আমি বললাম যে মোর দ্যান টেন ক্রোর আমি আমি ওইটা বললাম যে সো এখানে two hundred crore two hundred million আ
আচ্ছা, ফোরটিন পার্সেন্টের উপরে, fourteen percent of population.
two hundred million আ মুসলিম, এটা তো কম কথা না ভাই। আমি দশ কোটি ধরলাম। আমি বিশ কোটি দেখলাম না।
Right. হুম
আপনি ইমাজিন করতে পারেন যে ভারতে কত বড় একটা মুসলিম জনগোষ্ঠী আছে। সো
হুম
সবচাইতে বেশি।
এই প্যালেস্টাইনের সাথে যেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন বা আমি যদি আ এখানে পঁচিশ লক্ষ থেকে ত্রিশ লক্ষ বা চল্লিশ লক্ষ যদি ধরি প্যালেস্টাইনে, তার তুলনায় এখানে টোয়েন্টি টাইমস না ফোরটি টাইমস বেশি মুসলিম। সো সেই জায়গাটায় আপনি চিন্তা করেন কি হতে পারে?
হুম
আপনি এখানে অ্যা অনেক বড় একটা এবং ওই যে আপনার অনেক ক্ষেত্রে কথাটা শুনতে আপনার কাছে একটা আ মানে রহস্যজনক বা এটাকে একটা গল্পের মতো মনে হলো যে আ আপনার ওই যে কি বলি আমরা যে গাজাতুল হিন্দ যে শব্দটা আমরা বলি, এই বিষয়টা আপনি যদি চিন্তা করেন তাহলে এটা যদি আপনি নরমাল ক্যালকুলেশন করেন বা নরমাল যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভবিষ্যৎবাণী আমরা সেটা থেকে বের হয়ে আমরা যদি স্বাভাবিক সিম্পটম এনালাইসিস করি, তাতে কিন্তু গাজাতুল হিন্দ হোক না হোক, বাট ওইটার মতো প্যাটার্নের কিছু একটা হওয়া কিন্তু অস্বাভাবিক কিছু না।
হুম হুম
আপনি কল্পনা করেন যে এই হিন্দুস্তানে যেখানে টোয়েন্টি করোড় মুসলিম হচ্ছে এক ভারতে, বাংলাদেশে হচ্ছে আরো বিশ কোটির কাছাকাছি।
হুম।
পাকিস্তানের কথা চিন্তা করেন, bangladesh, ভারত, পাকিস্তান তিনটা কান্ট্রি মিলে নিয়ারলি ফিফটি করোড়ের মতো জনসংখ্যা। আপনি ইমাজিন করেন সাগর ভাই, পঞ্চাশ কোটির মতো মুসলিমের বসবাস এই ভারত ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে পঞ্চাশ কোটির মতো।
আরো অনেক বেশি, আরো অনেক বেশি। বাংলাদেশের পাকিস্তানের তো আছে, বাংলাদেশের পাকিস্তানে আছে পঞ্চাশ কোটি, আর ভারতে আছে বিশ কোটি, সত্তর কোটি হিসেব করেন।
হ্যাঁ, না আমি আমি ওটা কম বেশি হোক, হ্যাঁ, না যাই হোক, না যাই হোক, এটা এটা রাফ একটা হিসাব করি আমরা। ওইটা ওই ওই বিষয়টা আমরা আসলে আপনি জাস্ট ফিফটি করুন না ভাই, আপনি ফোরটি করুন, ডাজন্ট ম্যাটার।
আচ্ছা, রাইট রাইট।
আমার তো এখানে মুসলমান, আপনি সারা বিশ্বে কতজন মুসলিম আমি ওই হিসাবে চিন্তা করেন। <clears throat> পুরা মিডল ইস্টে কতজন মুসলিম, পুরা মিডল ইস্টে যে পরিমাণে মুসলিম আছে তার চেয়ে বেশি বেশি মুসলিম হচ্ছে এই ভারতবর্ষে ভাই, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে। So this is not a fun. So এখানে এই যে গাজাতুল হিন্দ নিয়ে আমরা অনেক সময় তামাশা করি, এটা করি, আপনি গাজাতুল হিন্দ নামটা বাদ দেন, আপনি চিন্তা করেন যে এখানে কনটেক্সটটা কি হতে পারে। আমি একটা টার্ম নিয়ে কথা না বলে অ্যাকচুয়ালি যদি আমি অ্যানালাইসিস করি যে আমাদের এখানে ভারতবর্ষে যা ঘটছে বা পাকিস্তানে যা ঘটছে, বাংলাদেশে যা ঘটছে, আমরা যদি ক্রিমিনোলজিক্যাল অ্যানালাইসিস গুলো করি বা আমাদের দেশের আমরা যদি বিভিন্ন সিচুয়েশনাল অ্যানালাইসিস গুলো করি বা আমরা যদি রিস্ক অ্যাসেসমেন্ট গুলো করি বা আমরা ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট করি, সেক্ষেত্রে কিন্তু এটা ইজিলি আপনি বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি জিনিসটা কোন দিকে যাচ্ছে, কি ঘটতে পারে, কি ঘটছে, কোনটার পরে কি আসতে পারে। সেভাবে চিন্তা করলে দেখবেন যে যেভাবে এক্সট্রিমিজমের মাত্রা বিশেষ করে বাড়ছে, তাতে কিন্তু আপনার এই ফিফটি করোড় বা সিক্সটি করোড় মুসলিম তারা যদি এটা নিয়ে একটা ফুলে ফেঁপে ওঠে, তখন আপনি কল্পনা করেন যে কি হতে পারে। এবং এখান থেকে যদি এরা মার্চ করা শুরু করে সেই আফগানিস্তান হয়ে, এবং আফগানিস্তান তো তাদের অবস্থানটাই বুঝতেই পারছেন, তখন সিম্পল এখান থেকে আপনি চিন্তা করেন আপনি মিডল ইস্টের দিকে যদি অগ্রসর হয়, এই যে আপনারা যে আলোচনা করছেন যে আমাদের মার্চ করা উচিত, মার্চ কেন মক্কা থেকে হবে? Why not from here? Mecca থেকে মার্চ করাটা তো ইসলাম তো আসলে ওইভাবে কখনো আমাদের সাজেস্ট করে না যে তোমরা সবাই মক্কা যাবা, মক্কা থেকে আল-আকসায় যাবা। এটা ইসলামের দীক্ষা না। ইসলামের দীক্ষা হচ্ছে তুমি যেখানে আছো, যে জায়গায় আছো, সেখান থেকে তোমার যুদ্ধ শুরু। তুমি যদি মানে সেটা জিহাদের কথা বলেন বা কোনো প্রতিবাদ বলেন, তোমার প্রতিবাদটা সেখান থেকে শুরু। তো আমরা যেখানে একটা আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের অপরিণামদর্শী হলে হবে না। আপনি ইম্পর্টেন্টের মতো যদি চিন্তা করেন যে ঠিক আছে আমার মন চায়, যেমন ধরেন আমার এখন সামর্থ্য আছে, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন রেজা ভাই আপনি কেন একটা কিছু করছেন না? এখন আমি ইন্ডিয়া একটা প্রতিবাদ করতে bangladesh থেকে এখন আমি রোড মার্চ শুরু করে দিলাম, আমি যে আসলে কি করবো, এটা ইম্প্যাক্ট কি? কিছুই নেই। বাট আমার এখানে কি করণীয় হবে, ইম্প্যাক্টফুল কি হতে পারে, আমি bangladesh এ আমি সবাইকে বুঝাতে পারি, bangladesh এর মানুষকে এখানে আমি কনভিন্স করতে পারি যে এই জায়গাটা আমাদের আসলে ইম্প্যাক্টফুল কি করতে পারি। আমাদের হতে পারে ওই রাষ্ট্রের সাথে আলোচনা, আমাদের হতে পারে আমাদের হেড অফ the state ওই দেশের হেড অফ the স্টেটের সাথে আলোচনা করা, আমাদের বিভিন্ন বুদ্ধিজীবীরা সেখানে তাদের ভূমিকা রাখা, বা আমাদের দেশ থেকে আমাদের সেনাবাহিনী পাঠিয়ে ওই জায়গায় আমরা সাহায্য করা, বা আমাদের দেশের এটা অনেক ওয়ে আছে। সো আমরা কিন্তু কোনো কিছু আপনি সমষ্টিকভাবে চেষ্টা না করে আপনি যদি একা কিছু করেন, এটা শুধুই একমাত্র জঙ্গিবাদ ছাড়া কিছু হবে না। মানে একটা জিনিস আপনি একটা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করলেন, লাভ হলো না। বাট আমাকে এখানে আমার উদ্দেশ্য হবে তাদেরকে সেভ করা, রক্ষা করা। তাদেরকে রক্ষা করতে গেলে আমাকে তো সেখানে অ্যাকুমুলেটেড এফোর্টস দিতে হবে, সবাইকে এক হয়ে এখানে একটা প্রচেষ্টা করতে হবে। আর ইসলাম কখনোই ওই আমরা যে অনেক ক্ষেত্রে যে উল্টা পাল্টা করে বক্তব্য টক্তব্য দেই, এগুলো কিন্তু ইসলামের শিক্ষা না। ইসলামের শিক্ষা হচ্ছে আপনি ইফেক্টিভ কিছু করবেন, যেটার দ্বারা একটা কার্যকারিতা থাকবে। মানে আপনি হট্টকাল পাকালেন কিছু একটাই করলেন। আপনি দেখেন ইসলামের যতগুলো যুদ্ধের আপনি যদি ঘটনা পড়েন, battle of Uhud, battle of Badr, battle of Khandaq, হ্যাঁ, প্রতিটা যুদ্ধের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর পরিকল্পনা ছিল। ইসলামে কোনো যুদ্ধ পরিকল্পনার বাইরে হয়নি, হুটহাট করে কোনো কিছু হয়নি। জাস্ট উহুদের যুদ্ধে একটা ঘটনা, একটা একটা জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছিল, তারপরে যখন সেখানে সাহাবীরা কিছু ভুল করেছিল এবং পরক্ষণে কিন্তু সেই জিতে যাওয়া যুদ্ধে তাদেরকে হেরে যেতে হয়েছিল। সো ইসলামের প্রতিটা যুদ্ধের ক্ষেত্রে আল্লাহ নবীর সঠিক নির্দেশনা থাকতো। তিনি তার পরবর্তী যখন খলিফারা দায়িত্ব নেন তখনও কিন্তু তাদের সুন্দর পরিকল্পনা ছিল। তো এখানে এবং ইসলামে এমনও হতো যে খালিদ বিন ওয়ালিদ সে একসময় আপনার কাফের ছিল, সে মানে মুসলিম দলের অন্তর্ভুক্ত ছিল না, বরং ইসলামের অনেকগুলো যুদ্ধে আমরা হেরেছিলাম খালিদ বিন ওয়ালিদ বিপক্ষে থাকার কারণে। তাকে এই যে ইসলামে দীক্ষিত করা, এটাও কিন্তু একটা কৌশল ছিল এবং পরবর্তীতে তার কারণে ইসলামে অনেক বিজয় আসছে। সো আমাদের কিন্তু এই বিষয়গুলো খেয়াল করা উচিত যে আমরা এই মুহূর্তে কার সমর্থন নিতে পারি, কোন রাষ্ট্রের সমর্থন নিতে পারি।
হুম।
আমরা এই জায়গাটা যদি এখন প্যালেস্টাইনের সাথে আগাই, ইসরায়েলের সাথে আগাই, আমাদের কিরকম বন্ধু দরকার? বন্ধু কিন্তু শুধু মুসলমানদের জন্য মুসলিমরা হয় না, মুসলমানদের জন্য বন্ধু কিন্তু আপনার খ্রিস্টানরা হতে পারে। এবং ইসলামে কিন্তু আপনি দেখবেন খ্রিস্টানদেরকে কিন্তু আপনার ভাই বলা হয়েছে। হ্যাঁ, কারণটা কি? কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আমরা আমরা আমাদের আপনি যখন এই যে আ আ আপনার ইসলামের যদি বিভিন্ন হিস্ট্রি গুলা পড়ি, বিভিন্ন ইস্যুর ক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে এই খ্রিস্টানদের মধ্যে একটা বিভাজন আছে। বাট একটা গ্রুপ আছে তাদের সাথে আমাদের ইসলাম ধর্মের সাথে অনেকগুলো মিল আছে। যেমন আমরা যেটাকে বলি আমরা ইনজিল বা বাইবেল, এই গ্রন্থ কিন্তু একসময় আমাদের জন্য আসমানি কিতাব ছিল। সেখান থেকে না আমরা পরবর্তীতে কোরআনে আসছি। তো এখানে আমাদের আ আম এবং এ কিভাবে খ্রিস্টানদের মধ্যে যে একটা ক্যাথলিক একটা গ্রুপ, আ তারপরে এ যাই হোক ওইটা অনেক লম্বা একটা ডিসকাশন হয়ে যাবে। সো এই বিভাজনটা ইসলাম ধর্মে যেরকম বিভাজন আছে, খ্রিস্টানদের মধ্যে বিভাজন আছে।
হুম।
সো আমাদের জন্য আমরা কিন্তু পারি অনেক রাষ্ট্রকে আমাদের বন্ধু বানাতে। যে রাষ্ট্রগুলোর সাথে আমরা সহ সহযোগিতা নিতে পারি। যেমন ধরেন কথাবার্তা রাশিয়া। রাশিয়ার এক ধরনের ভূমিকা, আমেরিকার এক ধরনের ভূমিকা, আবার দেখবেন জার্মানির এক ধরনের ভূমিকা, France, U K, United A a States of America এবং আপনার গ্রেট ব্রিটেন, তাদের কিন্তু রোল অনেক ডিফারেন্ট। আপনি খেয়াল করে দেখেন যে আ ইউকেতে কিন্তু অনেক মুসলিম আছে এবং তারা কিন্তু সেখানে আ ওই মুসলিমরা প্রতিবাদ করে ইউকেতে কিন্তু অনেক ধরনের পরিবর্তন এনেছেন। ঠিক তেমনি আমেরিকার মুসলিমরাও কিন্তু অনেক ভূমিকা রাখেন।
হুম।
সো আমরা এটা বলতে পারব না, আমরা এখন খালি আশা করব সৌদি আরব এটা করবে, সৌদি আরব এটা করবে। নো, আমাদের অমুসলিম কোন রাষ্ট্র আমাদেরকে সহযোগিতা করতে পারে। সেটাও সম্ভব। সো আমাদের এই হুম।
এখন মুসলিমরাই সবচেয়ে বেশি করছে আমাদের জন্য, মুসলিমরা করছে না, এটা বাস্তবতা।
এক্সাক্টলি, এক্সাক্টলি। সো আপনার আপনার এবং আল্লাহর নবী কিন্তু বিভিন্ন সন্ধিগুলো যে করতেন, সেই সন্ধিগুলো কিন্তু <clears throat> শুধু মুসলিম স্টেট গুলোর সাথে না। আপনার তখন যে আপনার যে আ ইয়ের সাথে আপনার যেমন স্পেনের সাথে করেছিল, তারপরে আপনার যখন সিরিয়া, সিরিয়ার রানী ছিল সে সময়। তো সিরিয়ার সাথে যে তার যে আ সন্ধি এবং বিভিন্ন কান্ট্রিজ তখন কিন্তু আ মানে কুরাইশ আপনার মক্কার বাইরে কিন্তু তখন খুব একটা মুসলিম স্টেট গুলা ছিল না। অধিকাংশ ছিল অমুসলিম স্টেট। সেই স্টেট গুলোকে কিন্তু তিনি দাওয়াত দিয়ে তাদের সাথে সুসম্পর্ক স্থাপন করা, তাদেরকে বিভিন্ন চিঠি পাঠিয়ে ধর্মে দাওয়াত দেওয়া, আ অনেক ঘটনা আছে। সো আমরা ওই জিনিসগুলো যদি আমাদের আ সবচেয়ে দুঃখের বিষয় কি সাগর ভাই, আমাদের দেশের যারা বিভিন্ন মন্ত্রী হচ্ছেন, হেড অফ the state হচ্ছেন, এদের রাজনৈতিক জ্ঞান ছাড়া অনন্য বিষয়ে তারা জ্ঞান অর্জন করতে চান না। রাজনৈতিক জ্ঞান মানে আপনি যেটা হচ্ছে আপনার কি বলা যায়, আপনার সেই আম আ ডার্টি পলিটিক্স এটাই তারা ভালো বুঝেন। এই যে আজকে bnp একটা এক জায়গায় একটা ই দেখলাম যে bnp ক্লিন ইমেজ এর লোক লোক খুঁজছেন।
না, পুরাও বোঝে না, শুধু ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিব আর জিয়াউর রহমান, এই দুইটা ছাড়া তো bangladesh এ তারা অন্য কোনো রাজনীতি বোঝে না।
বাট আপনি হ্যাঁ, হ্যাঁ, মির্জা ভাই একটা রাইট। একটা জিনিস দেখেন, আমি আজকে দেখলাম যে bnp ক্লিন ইমেজের লোক খোঁজেন। এখন আমি একটা কথা বলি। ক্লিন ইমেজের লোক খুঁজে লে লাভ নেই। কারণ কি? আপনি কোন ভদ্রলোক কোন এলাকায় আপনি জনসংযোগ করতে যেতে পারছেন না এখন। কোন ভদ্রলোক। কারণ কি? সব সব এলাকাগুলোতে গুন্ডা পান্ডায় ভরা। একজন ভদ্রলোক ওখানে যাবেন, ধরেন আমি ওখানে যাব, কালকে দেখবেন আমাকে নিয়ে অনেক আজেবাজে কথা শুরু হয়ে গিয়েছে। আপনি যান না, আপনি সাগর আপনি ফেরেশতা, তাও যান। কাল কালকে আপনার নামে চোদ্দ টা কলঙ্ক তৈরি হয়ে যাবে। সো bangladesh এ এমন একটা অবস্থা হয়ে গেছে, কোন জায়গায় কোন ভদ্র ক্লিন ইমেজের লোক কোন কাজ করতে পারবে না। এখন bnp ক্লিন ইমেজের লোক ঘোষণা
আর ক্লিন ইমেজের লোকজন যারা খুঁজছে তাদের ইমেজ কতটুকু সে নিয়ে প্রশ্ন তুলতে পারে, মানে যারা খুঁজছে তাদের তাদের ইমেজ নিয়ে কতটুকু মানুষ ধারণা আছে, কি ধারণা আছে সেটা নিয়ে আগে প্রশ্ন করা উচিত, সেটা যাচাই করা উচিত।
হ্যাঁ, সেটাও সেটাই রাইট। এক্সাক্টলি।
জি ধন্যবাদ আপনাকে।
এক্সাক্টলি।